মরে যাওয়া ছাড়া কোনো পথ নাই, আমার কোনো পথই নাই সব বাঁচার মতন। এখন আমার তো আমি নিরুপায় হয়ে আছি।
যে বয়সে কিছুটা আয়েশ করার কথা, সেই বয়সে ভ্যান চালিয়ে সংসারের ঘানি টানছেন ষাটোর্ধ্ব মিন্নাত আলী। লোন করে ভ্যানটি কিনেছিলেন তিনি। একদিকে এনজিওর কিস্তির চাপ, অন্যদিকে অসুস্থ শরীর। তারপরও চিকিৎসার ব্যয় নিয়ে বেশ চিন্তিত মিন্নাত আলী। অসুস্থতার বিষয়ে জানান, সজনে গাছের পাতা পায়ে পড়ে শুরু হয় চুলকানি। প্রথমে গুরুত্ব না দিলে পরে পচন ধরে পায়ের আঙুলে। এরপর চিকিৎসক বলেন পা কেটে ফেলতে হবে। এতে যেন আকাশ ভেঙে পড়ে এই বয়োবৃদ্ধের।
আমার পায়ের পর সাইজের পাতা পড়ে হঠাৎ করে ঘাও হয়ে যায়, ডাক্তারে বলছে পাও কাটতে ফেলতে, চিকিৎসা করার মতন পরিস্থিতি আমার নাই। এখন কিভাবে কিভাবে করে চলাফেরা করে আমি ভ্যান চালাই, সংসার চলে।
মিন্নাত আলীর বাড়ি নাটোরের বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়নের গাঁওপাড়া গ্রামে। সারা দিন এলাকায় ভ্যান চালায় বলে জানায় স্থানীয়রা। আর্থিক সংকটের কারণে মিন্নাত আলী দুপুরে ভাতের পরিবর্তে সিঙ্গারা বা হালকা কিছু খান।
উনি অত্যন্ত একজন নিরীহ ব্যক্তি। ওনার কর্মের একমাত্র উপায় এই ভ্যান। ওনার বর্তমানে পায়ে যে অবস্থা, তাতে ডাক্তার তার পাটি কেটে ফেলতে বলছে এবং চিকিৎসা করার মতো তার যথেষ্ট সামর্থ্য নাই।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন ভ্যান চালিয়ে তার জীবনযাপন করে। তিনি দুপুরে বাসাতেও যায় না, দুপুরে একটা সিঙ্গারা অথবা একটা পেঁয়াজি খেয়ে তার জীবনযাপন করে। আসলে খুবই নিরীহ মানুষ তিনি, তার দেখার মতো কেউ নাই।
ঋণের কিস্তির চাপ ও চিকিৎসার ব্যয় নিয়ে মিন্নাত আলী জানান, সহযোগিতা না পেলে তার বেঁচে থাকা কঠিন। পায়ের বর্তমান যে অবস্থা, তাতে ভ্যানও ঠিকমতো চালাতে পারছেন না তিনি।
কিছু আমার নাই এখন। তারপরেও আমার পায়ের যে পরিস্থিতি, এখন যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে আমাকে মরে যাওয়া ছাড়া কোনো পথ নাই, আমার কোনো পথই নাই সব বাঁচার মতন। এখন আমার তো আমি নিরুপায় হয়ে আছি। ভ্যানটা তাও ধরেন কিস্তির টাকা তুলে কেনা, কিস্তিও দিতে হয় মাঝে সাঝে। তারপরেও পায়ের যে অবস্থা, আমি গাড়িও চালাতে পারছি না, কিস্তি মিস্তি নেওয়ার সমস্যা, সংসার চালানি বাজিয়ে গেছে। এখন আপনারা সবাই মিলে যদি একটু ইয়া করেন তাহলে আমি পাটা হয়তো চিকিৎসা করি, যে কোনো হলে চলাফেরা করতে পারবো।
স্থানীয়রা মিন্নাত আলীর চিকিৎসা এবং জীবিকা নির্বাহের জন্য সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করছেন। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।